শব্দটা শুনে বুঝতেই পারছেন যে কত মুচমুচে আর crunchy হয়েছে। বাড়িতে অতিথি এসেছে, কোনো চিন্তা নেই, চায়ের সাথে কিংবা নাস্তায় আপনি বানাতেই পারেন ফ্রেঞ্চ পটেটো ফ্রাই। দেখুন তো, আসল পটেটো frenchfry করতে গেলে অনেক ঝামেলা, কিন্তু এটা চটপট হয়ে যাবে। আলুকে সিদ্ধ করে নিন, পরিমাণ মতো ঝাল দিন, গোলমরিচ আর চিলি ফ্লেক্স এবং কর্নফ্লাওয়ার দিন, সঙ্গে নুন, সামান্য চিনি আর একটু খাবার সোডা দিয়ে ভালো করে মেখে নিন। হ্যাঁ, কর্নফ্লাওয়ারটা দিতেই থাকবেন যদি না আপনার জিনিসটা আলুটা ঠিকঠাক মাখা হয়, তবে এই রকম একটা দলার সৃষ্টি হবে, চিন্তা করবেন না। পনেরো থেকে কুড়ি মিনিট থাকলেই কিন্তু এত সুন্দর একটা টাইটনেস এসে যাবে। এটাকে আপনি একটা পলিথিনে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে পলিথিনে বেলে নিতে পারেন, তবে খুব পাতলা করবেন না, রুটির মতো একটু মোটা মোটা করবেন। দেখুন সুন্দর করে শেপ দেওয়া যাবে এবং জড়ালোও না, চাটুতে বেলনিতে বেলতে গেলে কিন্তু জড়িয়ে যাবে। আর অতিথিরা একেবারে খেয়ে খুব খুশি হয়ে যাবে এবং তারাও এই recipe টা করতে চাইবে, জানতে চাইবে আপনার থেকে। তাই ভালো করে দেখে নিন। দেখুন ফ্রেঞ্চ পটেটোর মতোই করেই আমি পিস পিস করে কেটে নিলাম। এবার সাদা তেলে ভাজবেন, চাইলে আপনারা সর্ষের তেলেও ভাজতে পারেন, কিন্তু সাদা তেলই মনে হয় ভালো হবে। আর আরেক রকম পদ্ধতিতেও করা যায়, সেটা দেখাচ্ছি। দুবার তিনবার ভাজলে আপনি এক জায়গায় একটু হালকা করে ভেজে রেখে দেবেন, তারপরে দ্বিতীয়বার আবার মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেবেন। দেখুন পটেটোগুলো কি সুন্দর ফুলে বড় বড় হয়ে উঠেছে না? আর আপনারা আমার এই recipe টা একদিন অবশ্যই অবশ্যই চেষ্টা করুন। দেখুন হাতের সাহায্য আপনি করতে পারেন, পলিথিন যদি না থাকে বা ওই ঝামেলায় না যেতে চান তাহলে হাতে একটু কর্নফ্লাওয়ার নিয়ে হাতে দুই হাতের সাহায্যে এইভাবে বেলে নিতে পারেন। দেখুন এগুলোও কিন্তু ফুলে খুব সুন্দর হয়েছে। আর কি শব্দ, যদি ভালো লাগে আপনারা একদিন বাড়িতে তৈরি করে খান এবং অপরকে share করুন। আর কেমন লাগে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কিন্তু recipe টা একদিন অবশ্যই ট্রাই করুন।